আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো সবসময় তো ব্লগ ভিডিও দেই, তো আপনাদের মাঝে আপু আর ভাইয়ারা আপনাদের মাঝে সবসময় ব্লগ ভিডিও দেই, কথা বলা হয় না ঠিক মতো। তো আজকে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসছি। তো কথাগুলো হলো, অনেকদিন যাবতই আপনারা মানে বিভিন্ন ধরনের ভিডিও করি, তো বিভিন্ন রকম করে কমেন্ট করেন, তো সেই কমেন্টের উত্তর দেওয়া হয় না, কারণ ব্যস্ত থাকি, তো তেমন একটা ভিডিওতে কমেন্টে উত্তর দেওয়া হয় না। আবার কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, কিছু ভিডিও হাইড করে রাখি, যদি দু একটা বাজে কমেন্ট হয় সেগুলো হাইড করে রাখি। তো গতকালকে হলো একটা ভিডিও আপলোড দিছিলাম, যেহেতু আপনারা অনেকে এই ভিডিওটা ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো ভিডিওতে হলো আমি আমার ফ্যামিলিগত, আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, তো শ্বশুর বাড়ি কি হলো কি হলো আসার বিষয় এগুলোই আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো সেখানে আমি অনেক ধরনের কথাই বলছি, কিন্তু যা বলছি সব সম্পূর্ণ ভিডিওতে আমার শ্বশুর বাড়ি কিংবা আমার আমার ফ্যামিলিগত কিংবা আমার কোনো কথা থাকলে সেগুলো বলছি। তো আপনারা মানে কিছু লোক আছেন যে তারা হয়তোবা অন্য একটা লোককে ভাবছেন যে আমি মিন করে কথাটা বলছি, কিন্তু অন্য কোনো লোককে আমি মিন করে কথাটা বলি নাই। তো যে লোকের কথা আপনারা কমেন্টে বলতাছেন, তো আমি কিছু কমেন্ট স্ক্রিনশট দিয়ে রেখে দিছি, আর কিছু কমেন্ট হলো হাইড করে রাখছি, যেগুলো একটু খুব বাজে মানে বাজেভাবে বলা হয়েছে সেগুলো হাইড করে রাখছি, আর যেগুলো কয়েকটা ই ভালোভাবে বলা ছিল তো সেগুলোই ইয়ে করে রাখছি। তো আগে আপনাদের কমেন্টটা দেখাই, তারপর বলতেছি। তো কমেন্টটা দেখেন। তো কমেন্টটা তো দেখলেনই যে কাকে নিয়ে কমেন্ট করা হচ্ছে। তো তার নাম আমরা উচ্চারণ করতে চাচ্ছি না, আমি বিশেষ করে উচ্চারণ করতে চাচ্ছি না, তারপর বলা লাগতেছে। তো আপনারা রাজ ভাইকে মিন করে কথাটা বলতেছেন যে তাকে আমরা কিছু একটা বলতাছি কিংবা তার বিষয়ে বলতাছি, সেরকম কিছুই না, তার বিষয়ে আমাদের বলার কোনো দরকারও পড়ে না। তারপর যদিও আপনারা জানতে চান, তো তার সাথে আমাদের আগের মতো তেমন একটা সম্পর্ক ভালো নেই, কারণ সে তো এমনি কি বলবো সুযোগে সদ্ব্যবহার করে, যখন যাকে পায় তখন তার সাথে ভালো ব্যবহার করে তাকে দিয়ে কাজকর্ম করায় করায় তারপর যখন তাকে ভালো না লাগে তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আসা যাওয়া বন্ধ করে দেয়। তো আমরা এরকম মানুষের কাছ থেকে একটু দূরেই থাকতে চাই।
এই সব কথা বলতে চাইতাম না, কিছু মনের অনেক কষ্টের কথা আছে যেগুলো আপনাদের মাঝে কখনো তুলে ধরি না, বলি না যে আপনাদের মাঝে আইসা কি বলবো। সে তো দেখায় মানুষের সামনে ভালো, এর সাথে সম্পর্ক ভালো আছে, তার সাথে সম্পর্ক ভালো আছে, আবার দুই দিন পর তার সম্পর্ক সবার সাথেই নষ্ট হয়ে যায়। কিসের জন্য? পরের কোনো দোষ দিব না, দোষ তারই অবশ্য থাকতে পারে। তার দোষ না থাকলে তাহলে দুদিন পর পরে এ চলে যায়, ও চলে যায়, একজনকে ভাই বানায়, একজনকে বন্ধু বানায়, একজনকে মুখ সে মুখ, কত রকমের কত কিছু, কিন্তু দিন শেষে দেখা যায় কেউই থাকে না তার কাছে। কিসের জন্য থাকে না? নিশ্চয়ই তার কোনো ইয়ে আছে, নাইলে কেন ইয়া হইব। কি বলবো তার বিষয়ে আর বলার কিছু নাই। আর তার আর ওই যে তার বিয়ের বিষয়ে আমরা কোনো কিছু বলতে চাই না, কারণ যার যার পার্সোনাল ব্যাপার তার তার কাছে, কিভাবে তার কয়টা বিয়ে হয়েছে, কয়টা বউ গেছে, কিসের জন্য গেছে, তারপর মানে আরো অনেক কাহিনী আছে, আমরা অনেক কিছু জানি, চাইলে বলতে পারি মিডিয়ার সামনে আইসা, কিন্তু বলি না। দরকার কি একজনের বিষয়ে একজনের ইয়া করে কথা বলবো, এগুলোর কোনো দরকারই পড়ে না। সে হয়তোবা বলতে পারে সে একজনের বিষয়ে একজনের সাথে অনেক বছর সম্পর্ক ভালো রাখাও তারপর সে সম্পর্ক নষ্ট করে দিতে পারে, তারপরে একজনকে বিয়ে করে আর একজনকে ছাইড়া দিতে পারে, এটা তার তার মধ্যে থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে এরকম কোনো ইয়া নাই যে আমরা ইয়া করব। একজন লোকের সাথে সে অনেক বছর সম্পর্ক রাখে, আবার ফুট করে তাকে ভালো লাগে না, তো তার বিয়ের বিষয়টাও সেম এরকমই। তার এখন তারে ভালো লাগতেছে, তখন আবার তারে ভালো লাগতেছে, এরকম একটা ই। তো এইসব বিষয় নিয়ে কারোকে মিন করে কোনো কিছু বলতে চাই না। নিজেরা রান্না বাড়া করি, নিজেরা কাজকর্ম করি, তো নিজেদের কাজকর্ম করি, নিজেদের নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। কে কি করলো, কে কোথায় গেল না গেল, এগুলো আমাদের কোনো দেখার দরকারই পড়ে না। তারপরও কিছু মানুষের আছে মাথা ব্যথা, কিছু মানুষের আছে এমনি উপরেই কি কি করবে দিশা পায় না, এমনিতেই ইয়া করতে থাকে, ভিডিও বানাইতে থাকে। আর আমরা তো ওরকম আজাইরা পেঁচাল নিয়ে বসিও না, আর ভিডিও বানাইতেও পারি না, তো ওরকম ভিউ কামাতেও পারি না। তারা বলে, মাঝে মধ্যে বলে যে তাদের নিয়ে নাকি আমরা ভিউ কামাই ই করি, তাদের ছাড়া কি জীবন চলে না? ভিডিও করা যায় না? করা যায়, চেষ্টা করলে সবকিছুই করা যায়। তাদের সাথে যে আসতাছি না, যাইতাছি না, কথা বলতাছি না, তাতে কি আমরা ভিডিও বানাইতাছি না? বানাইতাছি, অবশ্যই ভিডিও করার চেষ্টা করতাছি, ভিডিও বানাইতাছি। তো তো মেসেজটার ইয়াটা আমি বললাম না, তো কিছু আপু আর ভাইয়াদের কমেন্টের উত্তর দেই। একজন আপু লিখছে যে কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আমরা সেটাই চেষ্টা করতেছি, আমরা একবার না পারিলে দেখবো শতবার, তাও চেষ্টার উপরে চালিয়ে যাব যে কিভাবে ভিডিও করলে কিভাবে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করা যায়, আপনারা কিভাবে করলে আপনারা আমাদের ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, এটাই। তো আরেকজন কমেন্ট করছে, রাজ বলল সংসার চালানোর মতো টাকা নাকি নাই, তাহলে আবার বিয়ে করে কিভাবে? তো যার যার বিয়ের ব্যাপার সেটা হলো ব্যক্তিগত ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি কিছু বলতে চাই না। বিয়ে করলো কিভাবে, করে কিভাবে সেটা সেই জানে। আর কি বলবো, আর কিছু কিছু মেয়েরা আছে কি বলবো যে কি দেখা চলে আসে, তারপরও জানি না, এখন রূপ দেখা চলে আসে না, টাকা পয়সা দেখা চলে আসে। তো যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার বিয়ে হয়েছে আজকে প্রায় দশ বছর, তো দশ বছরের মধ্যে কোথাও যেয়ে থাকা কিংবা ঝগড়া বিবাদ, হ্যাঁ ঝগড়া বিবাদ সব সবার সংসারেই হয় কম বেশ, কিন্তু এই যে চলে যায় আর একটা বিয়ে করে, মানে বিভিন্ন ধরনের ইটি, এগুলো আমাদের মধ্যে নাই, আর এগুলো কখনো হবেও না, আর এগুলো আমরা পছন্দও করি না যে একটা রাইখা আর একটা ধরা, আর একটা রাইখা আর একটা বিয়ে করা, এগুলা ভালো না, এগুলা আরো সমাজ নষ্ট করা। আর এগুলো ভিডিওতে দেখানো ভালো না, কারণ এগুলা দেখাইতাছে ভালো কিছু শিখাইতাছে না, এগুলো আরো খারাপ জিনিসই শিখাইতাছে, কিভাবে একটা রাইখা আর একটা ছাইরা আর একটা ধইরা বিয়ে করতে হয় এগুলাই শিখাইতাছে। এগুলার ব্যাপারে আর কোনো কথা নাই বলা ভালো। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, তো আরেকটা আপু কমেন্ট করছে, ওই রাজের সাথে আপনারা মিশবেন না, আপনাদের সংসারে এফেক্ট পড়তে পারে। রাজ একটার পর একটা বিয়ে করবে, ডিভোর্স দিবে, বিয়ে বিয়েকে ছেলে খেলা মনে করেছে। তো এই কথা আর কি বলবো, মানে মিডিয়ার জগতে আসলে কথাবার্তা বললে যে, তো এই বিষয়ে আর কি বলবো, এই বিষয়ে আর কিছু বলার নেই। আপনাদের মাঝে তো বললামই যে যারা সংসার করার তারা বিভিন্ন ঝড় তুফান হইলেও সংসার করে যাবে, আর যাদের সংসার করার কোনো ইচ্ছে না থাকে তারা মনে করেন মানে একটুতেই সুতা খুঁজবে যে সংসার কি কিসের জন্য করা, মানে ঝগড়া সৃষ্টি করা যায়, কিভাবে সংসারটা নষ্ট করা যায়, কিভাবে একটা ছেড়ে আর একটা ধরা ধরা যায়। তো এগুলো আমরা শিখি না আর এগুলো দেখিও না।
তো এগুলাই আর কি বলবো, আমি ঠিক মতন গুছায় কথা বলতে পারি না, হয়তো বা আমার কথায় ভুল ত্রুটি হইতে পারে, আবার কেউ কিছু মনে করতে পারে। আমি কারো বিষয়ে ভাই কোনো কথা বলতে চাই না। যদি এগুলা বলার হইতো তাহলে আরো আগেই বলতাম। আমরা অনেকজনের অনেক বিষয় অনেক কিছুই জানি, এগুলো যদি ফাঁস করার হইতো, তাদের দিয়া যদি ভিউ কামানোর হইতো, তাহলে আরো আগের থেকে এগুলো করতে পারতাম। কারণ আমরা এই যে আশেপাশে যেই কয়টা মানে কি বলবো ইউটিউবার আছে, তাদের সম্বন্ধে অনেকের সম্বন্ধে অনেক কিছু জানি, কিন্তু দরকার কি এগুলো বলার? শুধু শুধু একজনের বিষয়ে বদনাম করার, তারপর বদনাম করে ভিউ কামানো, সেগুলো তাদের ব্যবসা, এগুলো আমাদের ব্যবসা না। তো আমাদের ব্যবসা, আমাদের কাজ হলো রান্না বাড়া করবো, ঘুরবো ফিরবো, কোথায় যাচ্ছি কোথা থেকে আসছি, এগুলো আপনাদের মাঝে শেয়ার করা। তো আমরা এই দিকেই থাকতে চাই। কে কি করলো না করলো সেগুলো ভাই আমাদের দেখার বিষয় না। তো ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, তো কোনো কথা যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আল্লাহ হাফেজ।